হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের দেখো না জল নেই, ভীষণ প্রবলেম। আগের দিনে তো জল ছিলই না, যেটুকু স্টকে জল ছিল সেই নিয়েই চালানো হচ্ছে। আর এই মানে কি বলবো, বাসন ধোয়া মানে খাবার জল, তো খাবার জলটা তো কিনে ব্যবহার করা যায়, বাট এমনি জল না থাকলে কত প্রয়োজন বলো তো। তো আমাদের এখানে পুকুরও নেই জানো তো, পুকুর থেকে পুকুরটা দূরে আছে, বাট আমাদের পাড়ার লোকেরা না কেউ একটু জলও দিতে চায় না। আর মানে পাম্প যে মানে কল যে আগেকার দিনে যে কলগুলো ছিল ওই কল এখনও অনেকের বাড়িতে আছে, বাট যে পাম্প করে যে জল নিয়ে আসবো সেই জন্যও লোক জল দিতে চায় না। মানুষ জল নিয়েও নাকি মরবে, এই হচ্ছে ব্যাপার। লোককে দিলে নাকি জল কমে যায়। তো মানুষের এরকম চিন্তাধারা। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো আমার এক মামি আছেন, মানে নিজের নয়, দূর সম্পর্কের মামি। তো সম্পর্ক বলতে গেলে কি পাতানো, এই হচ্ছে মা, মানে নিজের মামার ওয়াইফ নয়, দূর সম্পর্ক মানে সম্পর্কও নয়, একদমই রক্তের সম্পর্ক না, এই আর কি। তো মামি বলে ডেকেছিলাম। তো উনি না আমাদের বাড়িতে মানে আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর না আসতে ভয় পায়, মানে আসেইনি, কোনো দিনের জন্য আসেইনি, এতদিন মারা গেছে একদিনের জন্য আসেও নি। আর কোনো রকম মানে কী বলবো, তেমন একটা ফোনও করে না, খবরও নিতে চাইছে না, এখন এতটাই ভয়। আর বন্ধুরা দেখো জল নেই বলে এই সমস্ত মোছামুছির কাজগুলো করছি, যেহেতু জল নেই এখন ওয়েট করছি কখন জল আসবে। জল আসলে তবেই কিন্তু এইসব বাসন ধোয়া এই সমস্ত কাজগুলো করা যাবে, কেননা এখন কিন্তু জল খুব বুঝে বুঝে নষ্ট করতে হচ্ছে, মানে জল নষ্ট করলে কিন্তু বিপদের শেষ নেই, এই আর কি। কষ্ট করে তাহলে তখন একদম না উপায় থাকলে পাশের আর একটা পাড়া আছে, সেখান থেকে গিয়ে সেই মুসলিম পাড়ায় গিয়ে জল নিয়ে আসতে হবে। কিন্তু জানো তো বন্ধুরা, মানে মুসলিমদের মধ্যে এইরকম না মানে বিশ্রী ব্যবহারটা নেই, তারা কিন্তু জল এমন একটা জিনিস তারা কিন্তু দিয়ে দেয়। আর আমাদের পাড়ায় যে মানে এমন এমন ব্যবহার করে যে জলটাও মানে মনে হচ্ছে অনেক মানে অনেক দামি। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর আমি কাউকে ছোটো করছি না বা বড় করছি না, মানুষ কিছু কিছু মানুষ যেরকম ব্যবহার করে সেই অনুযায়ী আমি বলছি, জানো তো। তো সবার ক্ষেত্রে সবাই তো আর সমান নয়, এখানে হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার না, এখানে মানুষ তো সবাই সমান না, এই আর কি। মানুষের চিন্তাধারা বা সোচটাও সমান না।
তো বন্ধুরা দেখো না ছেলে
না এই যে টেবিলটা আছে এইগুলো না ভেঙে ছোটোবেলা থেকেই জানো তো ওই টেবিলের কাঁচটা ঘুষি মেরে ভেঙে দিয়েছে, আর এইগুলোকে টেনে টেনে তুলে দিচ্ছে। তো কী ছেলে না বদমাইশি প্রচণ্ড করে, আর আসলে ঘরেই তো থাকে, ওই জন্য না কী করবে এসব ভেঙে টেঙে দেয় আর কি।
আর এমনিতেই মানে কোনো কিছু ভাঙা থাকলে সেটাকে আবার টেনে তুলে আরও ভেঙে দেয়। আর বাচ্চা মানুষ, বাচ্চারা এরকমই করে প্রত্যেকটা। আর দেখো না, সবই আমি গুছিয়ে রাখি, আর ও স্কুল থেকে এসেই সবই এদিক থেকে ওদিক লণ্ডভণ্ড করে দেয়, এদিকে কোথায় কী করে দেয় হাফ সময় খুঁজেই পাওয়া যায় না। আর ওই যে বললাম, মানুষ বেঁচে থাকলে তখন সে হয় বন্ধু, আর মারা গেলে সে হয় ভূত, তাই নাকি বন্ধুরা? আমার জানা ছিল না। আমি যাকে মানে কি বলবো, যার সাথে আমার ভালো রিলেশান আছে, ভয়তে আমি তার বাড়িতে আসবো না, সে বেঁচে থাকলে তার সাথে আমি গল্প করব, কথা বলবো, এগুলো কিন্তু বন্ধুরা ঠিক না। আমরাও তো মারা যাব, আমরাও কিন্তু, তা বলে কি আমরাও কি ভূত হয়ে ঘুরবো নাকি? হ্যাঁ, ভূত বলে কোনো কিছু আছে? অনেকেই বলে যে মানে বিছানা নাকি, আমি আমার ঘরের যে বিছানা, আমি ওই বিছানায় এখনও মানে শুই না, রাত্রে শুই না, বাট লোক বলে বিছানায় যদি না ব্যবহার করো, মৃত মানুষ এসে বিছানায় নাকি আশ্রয় নেয়। এই সমস্ত ভুল চিন্তাধারা, জানো তো বন্ধুরা, মানুষের এত রকম কথা না শুনে শুনে মাথা খারাপ হয়ে যায়। আর আসল কথা না, পরকে দেখে পরের বাড়িতে যদি কোনো মৃত্যু হয় না, মানুষের চিন্তাধারাটা সম্পূর্ণ অন্যরকম হয়। নিজের লোকের বলে না, নিজের জিনিসটা ভালো আর পরের জিনিসটা সবেতেই প্রবলেম। পরের বাচ্চাও খারাপ, পরের বাড়ি মারা গেলেও খারাপ, পরের বাড়ি মানে নিজের বাড়িতে মারা গেলে সেটা ভূত হয় না, বা নিজের বাড়ির বাচ্চারা দুষ্টু হলে তাতে কোনো প্রবলেম নেই, বাট পরের জিনিসেই প্রবলেম। তা কিছু কিছু মানুষরা যে এরকম কথাবার্তা বলে, বাট খুব গা জ্বালা করে জানো তো। আমি বাস করছি, আমার বাড়িতে বাস করছি, আমার কোনো প্রবলেম নেই, বাট তাদের প্রচণ্ড মাথা ব্যথা, তাদের প্রচণ্ড প্রবলেম, তারাই মানে মৃত্যু যেন কারোর হবে না। এই দেখো কীরকম টেবিলটাকে ভেঙে দিয়েছে, আর এই নিচের যে কাঁচটাকে ছিল না, সেটাকে ঘুষি মেরে একদমই ছোটোবেলায় ভেঙে দিয়েছে। ঘুষি মেরে কাঁচটাকে দাঁড়িয়েছিল, তখন বয়স কত, ওই 2.5 বছর বয়স, মানে ওই এসে না হাঁটতে হাঁটতে এসে আর এক ঘুষি মেরেছে, আর ওই কাঁচটা পুরো ভেঙে গুঁড়ো হয়ে একদম মানে কাঁচের ওপর দাঁড়িয়ে রয়েছে কি সুন্দর করে। আর এইগুলোর মধ্যে দেখো জামা কাপড় আছে, ওই শীতের জামা কাপড় বা কিছু এমনি পরার, আর আলমারি শোকেস এগুলো না পুরো ভর্তি, এগুলোতে রাখার একদম জায়গা নেই। তো ওই জন্য না এই ডামেতে ডামেতে জামা কাপড় নিয়ে রেখে দিয়েছি, জানোই তো। আর এইগুলো না হাতের কাছে নিয়ে সবসময় মানে ব্যবহার করা বা কোনো বাচ্চার জন্য, মানে এগুলো ছেলেরই রয়েছে, বেশিরভাগ ছেলের জামা কাপড় রয়েছে এই ডামের মধ্যে। আর সাধারণ মানুষ আমরা, আমাদের এরকমই সব থাকে। আর এই দেখতে পাচ্ছ মানে টেবিলটার পুরো মানে টেনে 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 সমস্ত কিছু ভেঙে দিচ্ছে। আর এই দেখো যা পাচ্ছে ভেতরে ঢুকিয়ে, ওই গাড়ি টাড়ি দেখো না সব ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছে। তো ও যেখানে যা পারে এই টেবিলের মধ্যে দেখো নিয়ে নিয়ে টেনে টেনে ঢুকিয়ে দেয়। তো আর আমি হচ্ছি পরিষ্কার করি। আর যেহেতু জল নেই, তো সেই জন্য শুকনো কাজগুলোকে আজকে করতে হচ্ছে। আর এই জলের কাজ, আর দুপুর এই সকালবেলা আজকে টিফিনে খেয়েছি, দেখো না কালকের একটুখানি ওই আটা মাখা ছিল, তো সেই জন্য পরোটা করে নিয়ে আর একটু চা করে খাওয়া হয়েছে। আর যেহেতু জল নেই তো তেমন কিছু আর করতে ইচ্ছা করছে না, জল না আসলে আজকে রান্নাও করবো না জানো তো। আর আমার মা ছেলেকে স্কুলে দিতে গিয়ে মানে স্কুল থেকে ফেরার পথে নিয়ে এসছে মাছ, আর আমার মাথা গরম হয়ে গেছে, মাছটা আনলে মাছটা ধোয়া হবে কী করে, ধুতে গেলে তো অনেকটা জল লাগবে, তো সেক্ষেত্রে জলটাকে বুঝে বুঝে খরচা করতে হবে। এখন যতক্ষণ না জল আসছে ততক্ষণ চিন্তার বিষয়, বুঝলে তো। দোকান থেকে খাবার কিনে খেতে হবে যদি না জল আসে, বাট কিছুক্ষণ তো ওয়েট করতেই হবে। আর জল না আসলে মাছটাকে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কেননা ওই মাছ মানে রান্না করবো না আজকে। তো এই রকম প্রবলেম হয়েই থাকে। আসলে পাইপ লাইনের কাজ টাজ হলে আর আগে থেকে যদি জানা যেত না, বাট সব কিছু এ করা হতো। দেখো বাসনও ধোয়া হয়নি, বোতল টোতল পড়ে রয়েছে, আর এই মাত্র দেখো চলে এলো জল। তো আমার মা একদমই বোতল নিয়ে চলে গেছে। তো বোতলেই দেখো বেসিংয়ের নিচেই বোতলগুলো, মানে কলের পাইপ লাইনটা, আর বোতলগুলো ভরে নিচ্ছে। আর আমি এদিকে দেখো মা মাছটাকে কেটে দিয়ে ধুয়ে দিয়ে গেছে, আর আমি এদিকে আজকের মাছটা রান্না করছি, আর ওইদিকে জলগুলো ভর্তি করছি। আর রাত এখন না জলের স্পিডটা কম, আর ট্যাঙ্কিতে জল উঠবে না, তো সেই জন্য বয়ে বয়ে বাথরুমে সব জায়গায় বয়ে বয়ে নিয়ে নিয়ে জলগুলোকে ভর্তি করতে হচ্ছে। আর কষ্ট হচ্ছে ওখান থেকে বয়ে বয়ে টেনে টেনে নিয়ে আসা। তো এইরকম সময় না ওই হাজব্যান্ডের কথা মনে পড়ে যে এরকম মানে ভারী ভারী বালতিগুলোকে বয়ে বয়ে টেনে টেনে তোলা, বাট এই সময়টাই কথাগুলো মনে পড়ে যে থাকলে এর এত জলগুলো বইতে আর নিজেকে হতো না কষ্ট করে, তো বয়ে দিত। আর এখন দেখো বন্ধুরা, আজকে সন্ধেবেলা বানাচ্ছি একটা খুব সুন্দর স্ন্যাক্স। আর এমনিতে তো আমার কিচেন চ্যানেলের জন্য এই রেসিপিটা আমি বানিয়েছি, তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। আর কিচেনেতে মানে প্রত্যেক দিন না হলেও একদিন দুদিন ছাড়া, এক দুদিন হয় না, একদিন ছাড়া বা রেগুলার সবসময় দিতে পারি না, তো একদিন ছাড়া হলেও আমি কিন্তু মানে কিচেনে ভিডিও দিই। তো কিচেনের জন্য এই রেসিপিটা বানিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যদি পুরোপুরি ভালোভাবে তোমরা রেসিপিটা দেখতে চাও তাহলে তনুশ্রী কিচেন চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নিও। তো আমার চ্যানেলের নাম হচ্ছে তনুশ্রী কিচেন, তো বাংলা চ্যানেল ওটাও। আর এখানে দেখো ছেলে আমার ভীষণ এই মানে স্ন্যাক্সটা খেতে ভীষণ ভালোবাসে। আর আমার ছেলে যেটা ভালো লাগে, আর সবসময় আবার যেটা ভালো লাগে না সেটাই করে দাও মাম্মি, সেটাই করে দাও, খুব বায়না করে। তো সেই জন্য না ছেলের জন্য করতেই হয়। আর কোনো রেসিপি যদি কিচেনে দিই তো সেটাও তোমাদের সাথে পুরোটা না হলেও কিছুটা শেয়ার করি, তো এই আর কি। নইলে তো ভিডিও পুরো করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না। আর আমার ছেলের এরকম মানে মাংস খায় না, বাট এরকমভাবে করে দিলে না, ছোটো ছোটো করে মাংসটা কেটে এরকমভাবে করলে, বাট সবজিগুলো খাবে না। ও না ঠিক চালাক আছে জানো তো, মানে বেছে বেছে না, মানে সবগুলো বেছে বেছে একদমই বার করে করে খাবে, কিন্তু ভীষণ চালাক জানো তো। এই রেসিপিটা কিন্তু ভীষণই টেস্টি, তোমরা কিন্তু চাইলে আমার চ্যানেলে গিয়ে পুরোপুরি একদম ভালোভাবে দেখে নিতে পারো। আর ওখানে আমার চ্যানেলটায় গেলে সাবস্ক্রাইব করতেও ভুলো না। আর বন্ধুরা, মানে মানুষের এরকম যে মানে এমন যে সব চিন্তাধারা ভাবতে পারি না জানো তো। আর এরকম ভাব মানে মানুষ এরকম কী করে ভাবে যে নিজের লোক মারা গেলে সে তার বেলায় কোনো প্রবলেম নেই, আর বাইরের লোকের বেলায় প্রবলেম। তো সেক্ষেত্রে কিন্তু মানে খুব খুব খারাপ লাগে। আর আমি তো বাস করছি, প্রবলেম হলে আমার হবে, আর তো কারোর হবে না। তো তারা দেখছি তাদের এতটাই মাথা ব্যথা। আর এই আমার মামির কথাই তোমাদেরকে বলছি যে আজ এতদিন হাজব্যান্ড মারা গেছে, একদিনের জন্য আমার বাড়িতে আসেনি। আর যখনই মানে খুব কম যখনই মানে ফোন করে বলে টাইমের অভাবে আসতে পারি না। তো মানুষের প্রত্যেকটা মানুষই কিন্তু আজকের দিনে বিজি, তাই না বন্ধুরা? আমরা সবাই কিন্তু ব্যস্ত, যে যার মানে ফ্যামিলি নিয়ে, যে যার কাজকর্ম নিয়ে। তো প্রত্যেকটা মানুষের ব্যস্ততার মধ্যেও কিন্তু মানুষ যদি মনে করে 10টা মিনিট হলেও সে টাইম দিতে পারে, তাই না বন্ধুরা? যে মানুষটা ঘন ঘন আসতো, ফোন করতো, সে মানুষটা যখন আসা বন্ধ করে দেয়, তাহলে আমি কি বুঝি না সে মানুষটা কিসের জন্য আসছে না? আমি তো এত বোকা না। তো বন্ধুরা, আমি জানি সে ভয়তে আসছে না আমার বাড়িতে, আর অনেক দিক দিয়ে ভয়, ভূতেরও ভয় কিংবা তোমার অন্য কিছুরও ভয় যে হাজব্যান্ড মারা গেছে, এরা যদি মানে এদের অসুবিধে যদি থাকে বা কিছু শেয়ার করে তাহলে তখন কী হবে। বাট আমরা কি এতটাই এইরকম বলো? তো বন্ধুরা দেখো স্ন্যাক্সগুলো রেডি হয়ে গেছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।